আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এটা এখানে পদসংখ্যা হচ্ছে একশো ছয়ষট্টি। এটা হলো বর্ডার গার্ড বাংলাদেশে আপনার অসামরিক পদে। তো যেহেতু আমরা জানি যে সিভিলে মানে পদসংখ্যা খুব কম লাগে, তো সেই ক্ষেত্রে এই সার্কুলারটা নিতান্তই মন্দ নয়। তো এখানে প্রথমেই দেখতে পারতেছেন যে ইমাম আরটি পুরুষ গ্রেড চোদ্দ। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, আসন সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষা অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান পুরুষ গ্রেড চোদ্দ একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমমানের পরীক্ষা, অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বা প্রতিষ্ঠানত লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমাধারী। অফিস সহকারী পুরুষ গ্রেড ষোলো, পনেরোটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমমানের পরীক্ষা, অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল এসএসসি সমমান পরীক্ষা। কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি সব মিনিটে বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ। ড্রাফটম্যান পুরুষ গ্রেড ষোলো, চারটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয় ডিপ্লোমা, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। কার্পেন্টার পুরুষ তিনটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার পুরুষ গ্রেড সতেরো, তো আঠারোটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে অনন্য জিপিএ টু পয়েন্ট ফাইভ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। ইলেকট্রনিক্স বিষয় সার্টিফিকেট কোর্স সম্পন্ন, কোনো বিষয় ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা। সহকারী স্টোর কিপার গ্রেড সতেরো, একটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। সহকারী ভিএম পুরুষ একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে থ্রি পয়েন্ট জিরো সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ওয়ার্কশপে দুই বছরের অভিজ্ঞতা, কোনো কারিগরি অটোমোবাইল মেরামত ও রক্ষণাবেক্ষণ সার্টিফিকেট কোর্স সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী ওবিএম ড্রাইভার পুরুষ গ্রেড সতেরো, পাঁচটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি পয়েন্ট জিরো সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা সমান সমান। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী সংশ্লিষ্ট কাজে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। সহকারী ডব্লিউসি গ্রেড সতেরো, একটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সময় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নৌযান মেরামত রক্ষণাবেক্ষণ সংক্রান্ত সার্টিফিকেট কোর্স দিয়ে অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান পুরুষ গ্রেড সতেরো, দুইটি আসন, কোনো স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞান বিষয়ে থ্রি পয়েন্ট জিরো সার্টিফিকেট থাকতে হবে এসএসসি পরীক্ষা। কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠানতে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র, ইলেকট্রিশিয়ান দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মিডওয়াইফারি মহিলা গ্রেড সতেরো, দুইটি আসন, কোনো স্বীকৃত কোর্সের অনন্য জিপিএ থ্রি পয়েন্ট জিরো সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। মিডিও মিডওয়াইফারি সার্টিফিকেট দাঁড়িয়ে এক এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর পুরুষ একটি, গ্রেড আঠারো, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন, সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। টেলার দুইটি, গ্রেড আঠারো, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের উত্তীর্ণ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বুটমেকার একটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। লস্কর ছয়টি আসন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আয়া মহিলা দুইটি, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা। ফাউল কিপার পুরুষ একটি, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, এটার কোনো অভিজ্ঞতা লাগবে না। বাবুর্চি পঞ্চান্নটি, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। সহকারী বাবুর্চি পুরুষ গ্রেড বিশ, দুইটি আসন, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পুরুষ ষাটটি আসন, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মালি সাতটি, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ গ্রেড বিশ, ছাব্বিশটি, কোনো বোর্ড হইতে জুনিয়র স্কুল ও জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। তো এই এই গেল আপনার টোটাল একশো ছয়ষট্টি পদে। এখানে অনেক নিয়মকানুন রয়েছে, তো যদিও ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো আমি এই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আস্তে ধীরে পড়ে নিয়েন। তো এই ক্ষেত্রে এই যে সার্কুলারটা দিয়েছে, তো এই ক্ষেত্রে ম্যাক্সিমামগুলোতে আপনার সার্টিফিকেট সহ ওই রিলেটেড কাজের প্লাস বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। তো যাদের এই রিকোয়ারমেন্টগুলো মিলবে তারা ওই সমস্ত পদগুলোতে আবেদন করতে পারেন। আর যারা মিলবে না রিকোয়ারমেন্ট, শুধু শুধু প্যারা নেওয়া প্যারা নেওয়া দরকার নেই। আপনারা যেগুলো ই চায় না, যেমন ওই যে এই বাবুর্চি পদে, তারপরে এই যে এই পরিচ্ছন্নতা কর্মী, এগুলাতে আপনার এই চায় না, কোনো অভিজ্ঞতা চায় নেই। তো এগুলাতে আপনি আপনারা আবেদন করতে পারেন, পদ সংখ্যাও বেশি রয়েছে। তো সেই ক্ষেত্রে তো এই নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকেন। আর এই ভিডিওটি আমি সকালের দিকে করতাম, কিন্তু আমি সময় না পাওয়ার কারণে এই ভিডিওটি এখন বানাচ্ছি। তো সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও আনার। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।